আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে চিয়া সিডের একটা শরবত তৈরি করে নেব। প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে মনে হয় যে ঠান্ডা ঠান্ডা একটা ড্রিঙ্কস খেলে খুব ভালো লাগবে। আর তাছাড়া আজকে সুপার ফুডস ড্রিঙ্কস হবে, আর এটা টাং দিয়ে তৈরি করব। তো আমরা সবাই কিন্তু জানি সুপার ফুডস কাকে বলে, সেটা হচ্ছে চিয়া সিড। আর এই চিয়া সিডসের অনেক অনেক গুণ আছে, বিশেষ করে এটাকে মানে ওজন কমানোর ক্ষেত্রে, তারপর কোলেস্ট্রল কমাতে, তাছাড়া পাশাপাশি এটা আপনার এই প্রচুর পরিমাণ ক্যালসিয়াম আছে। আর এটার মনে করেন আপনার স্কিনের জন্য খুবই ভালো। আর এটা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। আর এটার একটা মাত্রা আছে, সেই পরিমাণে আপনার খেতে হবে, অতিরিক্ত খাওয়া যাবে না। এটার কিন্তু অপকারিতাও অনেক আছে। তো যাই হোক, আমি এই ড্রিঙ্কসটা তৈরি করব। তো সেজন্য আমি কিছু কিউব নিয়ে নিচ্ছি, আইস কিউব নিয়েছি। তার সাথে আমি এখন ট্যাং ইউজ করলাম, আমি এখানে দুই চামচ দিয়ে দিচ্ছি। আর সাথে এখানে এক চামচ চিয়া সিড দিলাম। আর এটার কিন্তু গুণাগুণ আপনার দশ থেকে বিশ মিনিটের মধ্যেই সীমাবদ্ধ রাখবেন, তা না হলে কিন্তু এই চিয়া সিডের গুণাগুণ নষ্ট হয়ে যায়। তো এই জিনিসটা খেয়াল রাখবেন অবশ্যই। আর যদি আপনি এখানে চাইলে চিনি ইউজ করতে পারেন, তাছাড়া এখানে মধু ইউজ করতে পারেন। আমি এখানে মধু এক চামচ দিয়ে দিয়েছি। আপনি চাইলে একটু এখানে লেমন জুস অ্যাড করতে পারেন। তো যেহেতু আমি ট্যাং ইউজ করেছি তাই আর লেমন জুসটা অ্যাড করিনি। তো আপনি আপনার পছন্দ অনুযায়ী খেতে পারেন, আপনি শরবতের সাথে কিংবা আপনি ওটসের সাথে বা ফ্রুটসের সাথে বা টক দইয়ের সাথে চিয়া সিডটা খেতে পারেন। এটার প্রচুর প্রচুর পরিমাণ গুণ আছে। তো আপনার যেভাবে ভালো লাগে সেভাবে আপনি এটা খেতে পারেন।
আর
অবশ্যই প্রতিদিনে এইটা এক চামচ করে চিয়া সিড খাবেন, এতে করে আপনার ক্যালসিয়ামের কোনো ঘাটতি হবে না। আর তাছাড়া আপনার ক্লান্তিটাও দূর হবে মাশাআল্লাহ। আর খেতেও খুব ভালো লাগে, আর বডির জন্য খুবই উপকার।